সুপ্রভাত জানাই আমার Real life note চ্যানেলের সমস্ত বন্ধুদের। আর সকালের পরিবেশটা সত্যি এত ভালো লাগে, ওই যে দেখুন দূরে চাঁদ দেখা যাচ্ছে, এরপরেই কিন্তু আর মানে দাঁড়ানো যাবে না বাইরে। কিন্তু এখন যেহেতু একদম সবে সবে ডগমগ করে সূর্যটা উঠছে সোনালি আলো নিয়ে, তো বেশ ভালো লাগে সকালের পরিবেশটা। তো বাইরেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে এখন ঘরের ভিতরে চলে এলাম কাজকর্ম সারতে। আসলে আমাদের ঘুম ভেঙেছে তখন ওই 4:55 হবে। তো তারপরেই রাহিকে নিয়ে বেরোতেই হলো। আসলে ও একদম মানে ঘুম ভাঙার 2-5 মিনিটের মধ্যে ওকে বাইরে না নিয়ে বের করলে প্রচুর চিৎকার চেঁচামেচি করতে থাকে, মানে বাইরের বের করতেই হবে আর কি। তো যাই হোক, ওকে নিয়ে এখন ওর পাপা একটু ঘুরছে, আর এতক্ষণ আমি একটুখানি ঘুরছিলাম, তার মধ্যে এখানে ওর বাবা আবার মানে ফ্রেশ হয়ে নিল। তো যাই হোক, ওকে নিয়ে এখন ঘুরছে। ততক্ষণে ভাবলাম যে আমি কতটা কাজকর্ম সেরে ফেলতে পারি। তো ঘরের ভিতরটা এখনও গুছাইনি যদিও, তো আগে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিই। আসলে কালকে অনেকগুলো সমস্ত সব কাচা হয়েছিল, সেগুলো সব ওই রাতের বেলা আমি ওই জামা কাপড় শোকানোর যে মানে স্ট্যান্ডটা ওর মধ্যেই দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা চেয়ারের উপরে ছিল, আর বাকি ওই চেয়ারটার মধ্যে কিছু বেডশিট, তারপরে শাড়ি, তারপরে এটা ওটা আছে, ওগুলো কাচতে হবে, তো ওই জন্যই ওর মধ্যে রাখা আর কি। আর যেগুলো বাইরে বের করবো সেগুলো কিছুটা বের করেছি, আর কিছুটা ওই মানে স্ট্যান্ডের মধ্যে আছে, সেগুলো সব বাইরে বের করব। আগে ঝাড়টার দিয়ে নিই, তারপরে হচ্ছে কথা। কেননা রাহির পাপা যতটুকু টাইম থাকে ওকে নিয়ে একটু বারান্দায় বসে, তারপরে একটু পরেই দীপালি পড়তে চলে আসবে। ঘড়ির কাঁটায় দেখুন এখন 6টা বাজে। তো সকালবেলা যখন উঠেছি তখন থেকে যদি কাজকর্ম শুরু করতে পারি তাহলে কিন্তু অনেকগুলো কাজকর্ম হয়েই যায়। কিন্তু বাচ্চার পিছনে কাউকে না কাউকে তো থাকতেই হয়, সময় দিতেই হয়, যে কারণে সকালের থেকে কাজকর্ম শুরু করা যায় না। হয় রাহির পাপা যখন নেয় তখন আমি কাজকর্ম সারি, আর না হলে আমি যখন নিই তখন রাহির পাপা হয়তো ঘেরে যায় কি সকালে অন্যান্য কাজবাজগুলো সারে, এরকম করে আর কি। তো ঘরের ভিতর থেকে শুরু করে বারান্দা, ওদিকে আমার রান্নাঘর, তো সব জায়গায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে মোটামুটি। আর এখন জামা কাপড়গুলো সব বাইরে মেলাবো। এই ভিডিওটাতে মানে কি বলবো, কতবার যে আমি ভয়েস অ্যাড দিতে এসেছি তার ঠিক নেই। আগে কি বলি পরে কি বলি একদমই কিছুই খেয়াল থাকে না। যখনই মোটামুটি একটু ভয়েস অ্যাড দিতে আসি সঙ্গে সঙ্গে আমার মেয়ে চিৎকার করছে, নাহলে এটা ফেলছে ওটা ফেলছে, নাহলে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে কাঁদছে, এরকম করে করে পরে দেখলাম যে ভয়েস অ্যাড দেওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু পরে যখন শুনে দেখলাম যে একটা কথা বারবার করে বলেছি, ওই জন্য আমি নতুন করে আবার ভয়েস অ্যাড দিচ্ছি। আর এরকম হয় অনেক সময় যে ভুলভাল আমি হচ্ছে টাইটেলে ভুলভাল লিখে ফেলছি, অথবা আমি মানে ভিডিওর মধ্যে ভুলভাল বলছি। সবসময় লক্ষ্য থাকে আমার মেয়ের দিকে, আর ও তো সারাদিন তেমন ঘুমোতেও চায় না, ওই দিনের একটা টাইম ঘুমায়, যে কারণে ওই সব কিছুর মধ্যে দিয়ে আমাকে সব কিছু চালাতে হয় আর কি। তো যাই হোক, আমি আবার করে বসলাম ভয়েস অ্যাড দিতে, ওইটা সমস্ত ডিলিট করে দিয়েছি। তো এখন এই যে মেয়ে জামা কাপড়গুলো সব এই মানে পালার উপরে দেবো।
আর বাগানে ঘাসগুলো দেখছেন, মনে হয় যেন এর মধ্যেই বসে পড়ি, এত মানে দূর্বা ঘাস আর শান্তি শাক হয়েছে, তাছাড়া এমনি অন্য কোনো কিছু না। তো যারা আসে অনেকেই বলে আমাদের বাড়িতে যে মনে হয় যেন তোমাদের বাগানটায় গিয়ে আর হাত পা ছড়িয়ে বসি আর কি, এত সবুজ ঘন আর কি, ভালো লাগে। তো যাই হোক, এই সময়টা বাইরে আপনি ঘোরাঘুরি করুন, চারদিকে যান, কি ভালো যে লাগবে। কিন্তু 9টা 10টা বাজার পরে বাপরে বাপ, বাইরে কাজ বাজ বললেই যেন মাথা গরম হয়ে যাবে, মনে হয় যেন বাইরে কোনো কাজ বাজ করতেই পারবো না, এত বেশি গরম। আর সেই সাথে যেন শরীর অসুস্থ হয়ে পড়ার কল একদম। তো কিছু করার নেই, আমার মাঝে মাঝে এই সমস্ত কাজকর্মগুলো ওই বাচ্চাটা পড়তে আসে তারপরে অনেক সময় করি। তো যখন যেরকম সময় সুযোগ হয়, আজকে যেমন রাহির পাপা মানে বাচ্চাটাকে নিয়েছে, ও একটু সকালবেলা ঘেরে টেরে যায়নি, কেননা এখন মানে মরানি চলছে। ও বললো যে মাছ খুব একটা হবে না যখন, তাহলে পরের দিকে যাব, তো ওই জন্যে ঘেরে যায়নি। তো যাই হোক, আমি এখন মুরগি ঘরের দিকে গেলাম, হঠাৎ করে দেখলাম যে একটা মুরগি কেমন যেন খড়াচ্ছে, ওই জন্য গিয়ে দেখলাম যে ব্যাপারটা কী। আসলে ওই 3-4 দিন ধরে ওরা আর কি বাইরে বেরোয় না, আমি বের করি না ওদেরকে, যে কারণে ওরা একটু লড়াই করেছে বা কিছু একটা হয়েছে, ওই জন্য একজন আর কি খড়াচ্ছে। তো আবার ঠিক হয়ে যাবে। আর মুরগিগুলো এত বিরক্তি করছে যে ওদেরকে আর বাইরে বের করছি না, শুধু এ বাড়ি ও বাড়ি চলে যায়। তারপর মা একটু দানা টানা দিয়েছে, সেখানে গিয়ে আঁচড়াচ্ছে। তো সমস্ত সময় ওই তাড়িয়ে তাড়িয়ে আনা, রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে, আর এই মেয়ে নিয়ে যেন বিরক্তি হয়ে উঠছে। ওই জন্য একেবারে ভালো করে একদম ঘর সেলাই করে দিয়েছি। আর সাথে হচ্ছে ওদেরকে একটু গিয়ে বারবার করে খাবার জল এগুলো সব দিয়ে আসছি। এমনি মুরগির জাতগুলো এবারে মানে পুষেছি, খুবই খারাপ, মানে একদমই ভালো না। কিন্তু এর আগে যখন কাবেরি মুরগি পুষেছিলাম, যখন কোরকনাথ মুরগি পুষেছিলাম, ওইগুলো খুব ভালো ছিল, মানে ওদের বয়স অনুযায়ী ভালো ওয়েট হতো, আর সাথে হচ্ছে ভালো ডিমও দিত। কিন্তু এদের বয়স অনুযায়ী এরা এখনও ডিম দেয়নি, আর সাথে হচ্ছে এদের মানে বয়স অনুযায়ী এদের কোনো রকম মানে যে ওয়েটটা আর কি বেশি পরিমাণ, সেটা এখনও হয়নি। তো ওই জন্য খুব সমস্যা। তো দেখা যাক, এগুলো হয়তো বিক্রি করে দেবো, দিয়ে হয়তো খুব তাড়াতাড়ি আমি দেশি মুরগি পুষবো। দেশি মুরগি সেই তো মুরগি পুষি, কিন্তু এগুলো পুষে কোনো লাভ নেই, মানে এগুলো খুব বিরক্তি করছে আর কি। আর তাছাড়া মানে বড় হচ্ছে না, ডিম পাড়ছে না। তো দেশি মুরগি পুষলে একটা লাভ কি যে মানে মোরগ যদি হয় তাহলে খেলার জন্য বেশ ভালো টাকা দামে বিক্রি হয়। আর হচ্ছে দেশি মুরগি ওরা ঠিক টাইমে ডিম দিয়ে দেয়, মানে 5-6 মাসে আর কি ডিম দেয়। তো মেয়ের যে সমস্তগুলো করা জামা কাপড় ছিল সেগুলো সমস্ত সব আমি আবার সার্ফের জলে ডোবালাম। আর কালকে অনেকটা জল তুলে রেখেছিলাম, সকালবেলা থেকে অনেক কাজকর্ম হয়েছে, ওই জলগুলো কিছু খরচ হয়েছে, আর সাথে 1 ড্রাম জল এখনও আছে আর কি। তো থালা বাসনগুলো মেজে নিই, কেননা হাতে অনেকটা টাইম আছে আজকে। আর সকালবেলাটা কাজকর্ম যদি মানে বাইরের কাজকর্ম যদি অনেকটা সেরে ফেলা হয়, কী যে ভালো লাগে যে কী বলবো। নাহলে ওই দুপুরে রৌদ্র যেন মানে রোদে যেন তেতে পুড়ে একদম পুরো মাথা খারাপ হয়ে যায় যেন।
তো যাই হোক, এখন সমস্তটা মানে মেজে নিই, দেখি কতটা কী করতে পারছি। রাহির পাপা আবার হাঁক দিল যে তুমি তাড়াতাড়ি কাজকর্ম সারো, টিউশন আছে। তো আমি আবার বললাম ঠিক আছে, তোমার যদি মানে খুব অসুবিধা হয় বা টাইম হয়ে গেলে তুমি অবশ্যই বলবে, তাহলে যা থাকবে বাকি থাকবে পরে করবো, আর যেটুকু করতে পারি সেগুলো ধুয়ে নিয়ে চলে যাবো। তো রাহির পাপা বললো ঠিক আছে। আর ওই যে কুকুরটা দেখছেন, কুকুরটা এত বদমাইশ হয়েছে, ওকে আমি ভালোভাবে কয়েকদিন মানে খেতে টেতেও দিয়েছি, কিন্তু এখন দেখছি মানে খেতে দেওয়ার পরও দেখছি যে আমার মুরগি ঘরে যখনই খেতে দিচ্ছি আটা মানে দিয়ে, তখনই ও পুরো গিয়ে মানে ওর যে নখগুলো আছে দাঁত দিয়ে পুরো অনেকটা বড় করে নেট মানে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলে তারপরে ওই গিয়ে খাবারগুলো খাচ্ছে। আর ওইখান থেকে মুরগিগুলো বেরোচ্ছে, আর ওই মুরগি বেরিয়ে আর কিছুতেই ঢুকছে না। মানে ওরা তো একবার ভয় পেয়ে বেরোচ্ছে, কুকুর দেখলে তো ওরা ভয় পায়। এ বাড়ি সে বাড়ি, এ বাগান সে বাগান, মানে এই রৌদ্রে যেন ঝালাপালা হয়ে যাচ্ছে, আর একদম কিছুতেই আর মুরগিগুলোকে ঢোকানো যাচ্ছে না, ওরা ঘরের মধ্যে ঢুকতেও চাইছে না। তো প্রায় 3-4 বার ধরে ওই নেট আমি আবার সেলাই করলাম, রাহির পাপা একবার সেলাই করলো। তো যতবার করে সেলাই করে দিচ্ছি ততবার করে ওই মানে মুরগিকে খাবার দিচ্ছি, আর ওই কুকুর গিয়ে ওরকম বদমাইশি করছে, যে কারণে কুকুর থাকাকালীন আর খেতে দেওয়া হচ্ছে না মুরগিগুলোকে। আর কুকুর দেখলেই এখন তাড়াচ্ছে, কিছু করার নেই। এক একবারে দুটো তিনটে করে কুকুর আসছে আর একদম হিংস্র হয়ে উঠছে একেবারে। তো যাই হোক, এখন সামনেটা ধুয়ে নিলাম। আর রাহি যে সমস্ত খেলনাগুলো খেলে তো সেগুলো সমস্ত আবার ধুয়েছি, ধুয়ে আবার ওর কাছে দিলাম, কেননা ও সমস্ত সব মুখে দেয় আর কি। এটা তো বাচ্চাদের স্বভাব, কিন্তু ওই বড়রা যতটা সাবধান হতে পারি, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ওদেরকে রাখতে পারি, এই আর কি। তো এখন খেলতে থাকুক, আমি এদিকে চলে এসেছি গ্যাস ওভেনটা মুছতে। আর খুব যে ডিপ ক্লিন করা হয় রোজ রোজ সেরকম কিছু করা হয় না, মোটামুটি মুছে নিই, আর সপ্তাহে একবার কি দুবার একটু ডিপ ক্লিন করি, কিছু করার নেই। সামনেটা একটু মুছে নিলাম। আর ওই যে কালি কড়াইটা, ওইটা এতদিন ধরে গাছে ছিল, মানে সামনে আম গাছে, এখন এই একটু একটু বৃষ্টি হচ্ছে তো যার জন্য ঘরের মধ্যে এনে ওই যে উপরে ঝুলিয়ে রেখেছি। কেমনটা খারাপ দেখাচ্ছে, পরে যখন ভিডিও এডিট করছিলাম ওটা দেখে অন্য জায়গায় রাখতে হবে। এতক্ষণে ব্রাশ করছি, মোটামুটি বাইরের কাজকর্ম সব শেষ। এখন সোনা একটু খেলছে, এগুলোই ধুয়েছিলাম। রাহির পাপা এখন বেরোবে, এখন প্রায় 7টা বাজতে 5 মিনিট বাকি। আর এই যে দীপালি পড়তে এসেছি কিন্তু অনেকক্ষণ, ও অনেকটা আগেই পড়তে চলে আসে। যাই হোক, আমি এই যে এখন মানে বাসি জামা কাপড় পাল্টে এখন বসলাম মানে বাচ্চাটার কাছে, সেই উঠবো 9টায়। আর আমার বাচ্চাটা দেখুন ও কেমন আরামপ্রিয় হয়েছে, বারবার করে কানে দেখিয়ে দিচ্ছে, কান চুলকে দিতে হবে। তো যাই হোক, ওকে ওই যে ওরম করে করে একটু রাখতে হয়। ও খুব বেশি বদমাইশি করে না, ওই বাচ্চাটা একটু ব্যাগ নিয়ে করে খেলে, এইসবগুলো করে আর কি। 9টা বেজে গেছে, আর বাচ্চাটাকে ছুটি দিয়ে এখন এই যে মাছ কাটতে যাব। রাহির পাপা আজকে ঘেরে গেছিলো, এই অল্পই মাছ পেয়েছে, তো সেইগুলো কেটে কুটে পরিষ্কার করে নিই। চিংড়ি মাছ তো কাটতে বেশ সময় কিছুটা লাগেই আর কি। একটু আগে এক ফসলা একটু বৃষ্টি হয়ে গেল, আর এখনও তো দেখছেন মেঘলা আকাশ। আসলে মানে বাইরে যে সমস্তগুলো জামা কাপড় ছিল সেগুলো সব তুললাম। আর এখন মনে হচ্ছে যেন একটুখানি বাইরে থাকলে বেশ ভালোই হতো, অতটা বৃষ্টি হয়নি যদিও, তবুও কিছু করার নেই, অনেকটা মানে শুকোয়নি তবুও তুলে নিয়েছি। তো এখন মানে রান্না বান্না চাপাবো। আর এই যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, একটু রসা রসা মতোই করেছি। তো দুপুরের জন্যই রান্না করেছি, রাত্রে হয়তো আবার একটু কিছু করতে হবে, কেননা একটু সবজি মানে অল্প ছিল, তো ওই জন্য দুপুরের বেলার মতোই করেছি আর কি। আর বিকালবেলার দিকটা মানে রায়ের বাবাকে বললাম যে একটুখানি চুল কাটবো, তো তুমি একটুখানি কেটে দাও তো। তো রাহির বাবা বললো ঠিক আছে আমার পছন্দ মতো করে কেটে দিই, তাহলে তুমি কিছু বলবে না তো? আমি বললাম না, এর আগেও কিন্তু এরকম হয়েছিল আর কি। তো তখন আমি বলে দিয়েছিলাম, এবারটা আমি বলিনি কতটা কী কাটবে। তো কেটে একদম ছোট করে দিয়েছে, এতটা ছোট করে দিয়েছে খোপাও হচ্ছে না। আর আমার এত খারাপ লাগছে, এত দিনের মানে লম্বা লম্বা চুলগুলো আমার সব কেটে দিয়েছে। এর আগেও আমি রাহির পাপাকে বিশ্বাস করেছিলাম, তখনও ওরকম একদম মুড়ো করে কেটে দিয়েছিল, এবারেও তাই। ও বলছে আমার এরকম ছোটো চুল ভালো লাগে, ওই জন্য কেটে দিয়েছি। তো আমার সত্যি খুব খারাপ লাগছে যে একজন মানে মানুষকে বিশ্বাস করে আমার বারবার করে এরকমভাবে ঠকতে হচ্ছে।
টাটা বল,
এবার থেকে যদি চুল কাটতে ইচ্ছে করে তাহলে বাপের বাড়ি যাবো, বোনদের কাছ থেকে কেটে নেবো, কিন্তু রাহির পাপাকে আর বিশ্বাস করবো না, আর কখনো কাটবো না রাহির পাপার কাছে চুল। আর এই যে বিকেলবেলা যে বাচ্চাটা পড়তে আসে তাকে পড়িয়ে এই যে ছুটি দিলাম, ও এখন টাটা দিয়ে যে চলে যাচ্ছে।
টাটা বল। ভিডিওটা এতক্ষণ ধরে এডিট করছিলাম, তো পরে দেখলাম আর কোনো কথা বলা হয়নি আপনাদের সঙ্গে। একটু গ্যাসটা একটু অফ করে দাও না গো। ডিমটা বসিয়ে এসে ভয়েস আর দিচ্ছিলাম, মানে মেয়ে খাবে, তো আমার একদম আর মনেই নেই। বারবার করে মানে মেয়েটাকে সামলাচ্ছি আর একটু ভয়েস আর দিচ্ছি করে করে, ওদিকে ডিম জল শুকিয়ে আর মানে কি বলবো নিচের দিকটা পুড়েও গেছে। তো যাই হোক, পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন সবাই। আর অনেক অনেক শুভকামনা সবার জন্য ঈশ্বরের কাছে, যে আপনারা সব সময় ভীষণ সুস্থ থাকুন।